Hello guys, welcome back to my channel. তো এটা দেখতে পাচ্ছ, এটা এক মাস আগের ভিডিও। তো আমি রেজিস্ট্রি অ্যাপ্লিকেশন জমা দিতে এসেছিলাম, সেদিনকার ভিডিও এটা। আর আমাদের এক মাস সময় দিয়েছিল, সে এক মাসের ভিডিও আজ চলো দেখা যাক, চলো। তো চলে এসেছি আমি রেজিস্ট্রি ওখানে আমার দাদা আর আমার বাবাকে নিয়ে। তো ওরাও আসছে, তো আমাকে একটু ওয়েট করছিলাম ওদের জন্য, দেরি হচ্ছিল বলে। তারপর এদিকে রেজিস্ট্রি সই টই করার পরে এদিকে একটা শপথ গ্রহণ করতে হয়, সেটাই কি আর আমাদের দ্বারাই বলিয়ে নিচ্ছিল। তো শপথটা গ্রহণ করতে হয়। তা 5টা বছর যে কীভাবে আমাদের শেষ হয়ে গেল, আর আমাদের মধ্যে একটা ভয় ছিল প্রথম থেকে যে আমাদের রিলেশনশিপটা কী করে বাড়িতে মেনে নেবে। স্বাভাবিক না, একটা রিলেশনশিপে গেলে তখন মনে থেকে ভয় যে বাড়ি থেকে মেনে নেবে কি নেবে না। তো আমরা সত্যি খুবই খুবই আনন্দিত আজকে, কী খুশি কী বলবো যে বাড়ির দিক থেকে ঠিকঠাকভাবে মেনে নিয়েছে, আমরাও সব কিছু ঠিকঠাকভাবে হচ্ছে, সব পথ চলাটা ঠিকঠাকভাবে হয়। আর তোমরাও আশীর্বাদ করো যাতে আমরা সারা জীবন এইভাবে ঠিকঠাকভাবে পথ চলতে পারি। তো এখানে সবাই মিষ্টি খাওয়া খাওয়ি চলছিল, আর সই করার সময় ভিডিওর ক্লিপটা আমি নিতে পারিনি, তো লাস্টে দুটো ফটো দিয়ে দিয়েছি ওর আর আমার। তো এদিকে দেখো সবাই আনন্দ করছে, আমরা একটু ছোটোখাটো আনন্দের মধ্যে ছিলাম আজকে। তো বাবাকেও প্রণাম করে নিলাম, ওখানে যে কাকুটা ছিল তাকেও প্রণাম করে নিলাম। তো তারপরে এইভাবেই ভিডিওটা কন্টিনিউ হতে থাকলো। তো অনেকদিন পরে মনে হলো একটু ভিডিওটা করা উচিত, তাই করলাম। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।